জানেননি রে হবিগঞ্জের মানুষ, আজকে 6 মাস আমার মা অসুস্থ অবস্থায় বিছানাতে পইরা রইছে। আমি মাহফিল থেকে গেলে আমার মা আমার গাড়ির আওয়াজ শুনলে আইসা আমার দরজা খুলা দিত। এখন আমার মা দরজা খুলা দিতে পারে না, আমার মা ঘরে শুইয়া থাকে। অপারেশনের পর থেকে আমার মা আমার সামনে ল্যাংড়া লুলে লুলে হাঁটে। আমি আল্লাহর কাছে কইছি, আল্লাহ আমরার কোন পাপের কারণে জানি তুমি আমার মা রে এভাবে কইরা রাখছো। আমি একদিন মাহফিল শেষ করে আমার রুমে যেয়ে ঘুমানোর পরে আমি দেখি আমার মা ল্যাংড়ে ল্যাংড়ে আমার ঘরে আমার লেগে একটা আপেল নিয়ে আইছে। আমি চিন্তা করছি, আল্লাহ আমরা রে অল্প বয়সে আপনি আমার আম্মারে অসুস্থ বানাইয়া আমরা রে আপনি কোন শাস্তি দিতেছেন আল্লাহ। আমরা আমরার মার হাতের রান্না খাইতাম, এখন বাহিরের মানুষ আমরা রান্না কইরা খাওয়ায়। আমরা মাঝে মাঝে আমরা আম্মার চেহারার দিকে তাকাইলে আমরার কলজা ছিঁড়া যায়। আমি আমার আম্মারে কত বলছি, মা কোনো রোগ যেন আপনার না হয়, আমার ইনকামের সব টাকা আপনারা খান, তবে ডাক্তারের কাছে যায় যায় টাকা ব্যয় করলে আপনারা কষ্ট হইবে, এটা আমি মানতে পারতাম না। জানেননি, নিজের নিকটাত্মীয়রা পর্যন্ত মায়ের অসুস্থ হওয়ার পর আমরা এতটা দাম দিছে না। আমরা আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ আমরা জানি লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আপনি কারোর সাধ্যের বাহিরে কোনো কিছু চাপাইয়া দেন না। আপনি খুশি হইছেন বিদায় হয়তো আমার মারে আপনি অসুস্থ বানায় রাখছেন। জানেননি এই মা বাপের মতো বড় রত্ন রে আমি যত্ন করতে পারছি কিনা জানি না। আমি মাহফিলের জন্য যখন ঘর থেকে বাইর হই আমার কলজাটা ফিরা যায়, আমি আমার অসুস্থ মাটারে ঘরে ফালাইয়া দিয়া বাইর হইতাছি। আমি আল্লাহর কাছে আজকেও এশারের নামাজের পরে মুনাজাত দূরা দূরা কইছি, আল্লাহ রিজিকের সন্ধানে ওয়াজ মাহফিলের মধ্যে চলে আসছি, আমি আমার মার সেবাটা পরিপূর্ণভাবে আদায় করতে পারতেছি না। আল্লাহ এটার জন্য তুমি আমারে গজব দিও না, তুমি আমারে আযাব দিও না। হে আব্বাজি, পারলে দেন আপনার পাউডি আপনারা আমার সামনে দিয়া দেন, আমি আমার জিহ্বাটা দিয়ে আপনাদের পাগুলা পরিষ্কার করে দেই। শুধু একটা আবদার করি আপনাদের কাছে, কোনোদিন যেন আপনার কোনো কর্মের কারণে আপনার মা বাবার চোখ দিয়ে এক ফোঁটা পানি না পড়ে। খোদার কসম কইরা কই কোটি টাকার মালিক হইতে পারবেন, আম্মা আব্বারে একটু কষ্ট দেওয়ার কারণে টাকা পয়সা দিয়া কোনো শান্তি আপনার জীবনে ফিরে আসবে না। আমি জানি না আপনারা আপনাদের মা বাবার পায়ে ধরে মাপ চাইবেন কিনা, তবে যারা মাদ্রাসার ছাত্র আছো, আমি তোমাদের কাছে একটা আবদার করি, যদি জীবনে বড় আলেম হইতে চাও, জীবনে ওয়াজ মাহফিল করতে চাও, নিজেকে বড় আলেম বানাইতে চাও, বড় বক্তা বানাইতে চাও, আম্মা আব্বার পায়ের মধ্যে ধইরা ধইরা মাপ চাইবা। আল্লাহ, যারার মা বাপ কবরে তারা মাপ চাইতে পারবে না, আপনার দরবারে ফরিয়াদ জানাই আল্লাহ, তারা যেন তারার মা বাবার জন্য মন ভইরা দোয়া করতে পারে। আমি একটু পরে আখরি মুনাজাত করে দিব, আপনাদের জন্য, আপনাদের মা বাবার জন্য দোয়া করব। আমি শুধু আপনাদেরকে অল্প কয়েকটা বিষয় আল্লাহর নবীর মুহাব্বত, আম্মা আব্বার খেদমত এবং অজুর বয়ান আমি আপনাদেরকে করে বিদায় নিলাম। তবে একটা কথা বলি, এই মাহফিল এত সুন্দর করে আপনাদের এলাকায় হচ্ছে, আমি চাই প্রতি বছর মাহফিলটা করেন। আপনাদের মা বাবা আপনার জায়গা জমি সম্পদ সব দিয়া গেছে, আমি শুধু একটা মানুষ চাই, শুধু দাঁড়াইয়া বলবেন, হুজুর আমার মা কবরে কেমন আছে আমি জানি না, মা বাবা আমার অনেক জায়গা জমি দিয়া গেছে, হুজুরে জায়গা জমিতে যদি আমি ভাড়া থাকতাম মাসে ৫,০০০ টাকা করে ভাড়া দিলে ১২ মাসে আমি ১২,০০০ টাকা, ১২ মাসে ৬০,০০০ টাকা ভাড়া দেওয়া লাগতো। হুজুরে জান্নাতের বাগান মাহফিলে প্যান্ডেলটা করতে যে টাকাটা লাগে আমি দিয়া দিমু, শুধু দোয়া করবেন আমার আল্লাহ যেন আমার মা বাপরে কবরে জান্নাতের ভিতরে এমন একটা সুন্দর সামিয়ানার নিচে রাখি। যদি একটা সন্তান থাকেন হাতটা বাড়ায়া বলবেন, যদি বলে হুজুর না এত টাকা পারবো না, আমি আমার মা বাবার মোহাব্বতে আগামী বছর মাহফিলে আমি ১০,০০০ টাকা দান করে দিব। একজন সন্তান যদি থাকেন, মা কবরে চলে গেছে, মা বাবা আপনারে অনেক সম্পদ দিয়া গেছে, মা বাবার জায়গা জমিতে আপনি বসবাস করতেছেন, ওই মা বাবার জন্য দোয়া চাইয়া ১০,০০০ টাকা দিবেন। আগামী বছর একটা সন্তান শুধু হাত বাড়াইবেন। মা বাপ আপনারে যে জায়গা জমি দিয়া গেছে, ক্ষেত পাথর এগুলো যদি আপনি বিক্রি করেন লাখ লাখ টাকা বিক্রি করতে পারবেন। কিন্তু এই মা বাবা যে কবরে চলে গেছে, মা বাবা আপনার থেকে জায়গা জমি সম্পদ কিছু নিয়ে যায় নাই। একজন একজন বলবেন, হুজুর আমি আগামী বছরে মাহফিলে ১০,০০০ টাকা আমার মারে মোহাব্বত কইরা, আমার বাবা কবরে ওই বাবারে মোহাব্বত কইরা আমি দান করব। একজন সন্তান আগামী বছর ১০,০০০ টাকা দিব। দুইজন পাইছি, মারহাবা পড়েন। নারায়ে তাকবীর, নারে রিসালাত। তোমরা কোনো দিনও মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনো দিনও মায়েরই মনেতে কষ্ট দিও না। হায়রে মায়ের মনে কষ্ট দিলে খোদা তো পাবি না। বলেন মায়ের মনে কষ্ট দিলে খোদা তো পাবি না। তোমরা কোনো দিনও মায়েরই মনেতে কষ্ট। কত পাপী আছে যে মাকে কষ্ট দেয়, মায়ের মনে কষ্ট দিয়ে অভিশাপ নেয়।
আব্দুল করিম।
হায়রে মায়ের মনে কষ্ট দিলে কষ্ট পায় রাব্বানা। বলেন মায়ের মনে কষ্ট কষ্ট পায়রা বানা।
কষ্ট দিলে
তোমরা কোনো দিনও মায়ের মনেতে কষ্ট দিও না। আব্দুল করিম সাহেবের আব্বা আম্মা আসেনি?
না, আব্বা আম্মা নাই,
আব্বা আম্মা নাই।
ওনার আব্বা আম্মা নাই, ওনার ছেলে একজন।
আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। জনাব আব্দুল করিম সাহেব, ওনার আব্বা নাই, আম্মা নাই। আল্লাহ তোমার বান্দা তার মা বাপরে ভালোবাসা এ মাহফিলের জন্য আগামী বছর 10,000 টাকা নিয়ত করছি। নিয়াতুল মুমিনিন খায়রুম মিন আমালি, মুমিনের নিয়ত তার আমলের চাইতে উত্তম। আল্লাহ আমার আব্বা জান আব্দুল করিম সাহেবের বংশের কবর আযাব মাফ কইরো। আম্মা আব্বার জন্য দোয়া চাওয়ার কারণে আব্দুল করিম সাহেবের মনের আশা পূরণ কইরো, বিপদ আপদ থেকে মুক্তি দিও। আল্লাহ হায়াতের মধ্যে বরকত দিও, জোরে কোন আমিন।
ইসাম মিয়া, আমরা ইসাম মিয়া মুতল্লি সাহেবের বাতিজা,
মোহাম্মদ মুতাল্লি সাহেবের বাতিজা ইসাম মিয়া, আব্বার নাম কি?
বাবা অসুস্থ,
আব্দুল আওয়াল সাহেবের সন্তান মোহাম্মদ ইসাম মিয়া, তার আব্বা জান অসুস্থ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ বিআদাদি কুল্লি দাইন ওয়া দাওয়া ওয়া বিআদাদি কুল্লি ইল্লাতি ওয়া শিফা। আল্লাহ দুরুদে শিফার উসিলায় ইসাম মিয়ার আব্বা আব্দুল আওয়াল সাহেবরে শেফা দান করো, সুস্থতা দান করো। কয়দিন আগে তার চাচা একটা মারা গেছে, তার চাচার কবর জান্নাতের বাগান বানাও। ইসাম মিয়ার কামাই রিজিকে বরকত দাও, হায়াতের রিজিকে বরকত দাও। আরেকটা সন্তান হাত বাড়াইবেন, বলে হুজুর 3 নাম্বার আমি একজন দান করে দিব। হুজুর আমি 10,000 টাকা আমার মারে ভালোবাসা, বাপরে ভালো।